আমাদের জনগণ এবার দুইটা রাজনৈতিক গোষ্ঠীকে দুইটা মেসেজ দিয়েছে। একটা মেসেজ sheikh hasina র নেতৃত্বাধীন ফ্যাসিস্ট awamileague চোদ্দ দল এবং জাতীয় পার্টিকে দিয়েছে। আমার জীবনে দেখা সেরা আন্দোলন, রাষ্ট্রের যারা মালিক সেই জনগণ তাদের মালিকানার কর্তৃত্ব স্থাপন করেছে জুলাই আগস্টের আন্দোলনে। bnp র সম্মানিত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা স্ট্যাটাস বা ইন্টারভিউ, তারপরে বর্তমান সরকারের একজন উপদেষ্টা এবং ছাত্র আন্দোলনের অন্যতম শীর্ষ নায়ক নাহিদ ইসলাম নাহিদের বক্তব্য, বা বেশ কিছুদিন ধরেই নানা বিষয় bnp, আমি বলবো bnp কারণ অন্য রাজনৈতিক দলগুলো এত শার্প রিয়াকশন দেয়নি, bnp এবং ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং আপনার জাতীয় নাগরিক কমিটি বিভিন্ন সময় মুখোমুখি বক্তব্য দিয়েছে। আমি তর্কের খাতিরে বা গণতন্ত্রের স্বার্থে মনে করি দ্বিমত থাকবে, এটাতে আমি ক্ষতিকর কিছু দেখি না। কিন্তু আমাদের ভয়টা লাগে, আমাদের bangladesh এর দ্বিমত থেকে মতান্তর হয়, কিন্তু মতান্তর থেকে মানসিক যুদ্ধে চলে যায়, পরবর্তীকালে শারীরিক যুদ্ধে চলে যায়।
হুম।
এবং এই বৈশিষ্ট্যগুলো bnp, awamileague সহ bangladesh এর ক্রিয়াশীল প্রায় সকল রাজনৈতিক দলই এই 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 ভাইরাস থেকে এখনো মুক্ত হতে পারেনি।
হুম।
এখন একটা বিষয় আমি আপনি আমি এই আলোচনা করার আগে আমি একটা বিষয় খুব হতাশ। একটা আমার মুক্তিযোদ্ধা পিতার কাছ থেকে শোনা ইতিহাস, আরেকটা আমি নিজে নব্বইয়ের গণঅভ্যুত্থানে একজন ক্ষুদ্র কর্মী হিসাবে, ছাত্রকর্মী হিসেবে অংশগ্রহণ করার পরের স্বপ্নভঙ্গ দেখেছি। আর আরেকটা এখন আমরা কেন যেন মনে হচ্ছে, আমি যদিও তীব্র আশাবাদী মানুষ, দেখেন আমাদের মধ্যে ছয় মাসও শেষ হয়নি sheikh hasina র পালিয়ে যাওয়া এবং ফ্যাসিস্ট awamileague সরকারের পতন, কিন্তু শহীদদের রক্তের দাগ এখনো শুকিয়ে যায়নি, আহতদের আহাজারি এখনো চলছে।
হুম।
এবং আমাদের ঢাকার সহ বিভিন্ন জায়গার রাজপথের গ্রাফিতিগুলো, বা আগে আমরা যেগুলোকে বলতাম দেয়াল লিখন, সেখানকার যে জনমানুষের প্রতি আশা আকাঙ্ক্ষার প্রতিচ্ছবি ছিল যে বিকল্প কে, তুমি আমি তোমরা, আমি আপনি আপনারা, এবং জনতা বিকল্প। তো এইখানে আমরা কেউই যেন এই যে এত বড় একটা ফ্যাসিস্ট ব্যবস্থা থেকে উত্তরণ ঘটেনি, ফ্যাসিস্ট যে শাসক গোষ্ঠী তারা পালিয়ে গেছে, কিন্তু ফ্যাসিস্ট ব্যবস্থা বিদ্যমান রয়েছে, ফ্যাসিস্টদের বহু অনুচর বহু জায়গায় রয়েছে, কিন্তু সেইখানে ন্যূনতম ইস্যুতে সকল রাজনৈতিক দল যারা গত পনেরো বছর ধরে আন্দোলন করেছে বিভিন্ন বিষয় নিয়ে, বিশেষ করে জুলাই আগস্টের যে কনসলিডেটেড মুভমেন্ট, কারণ দেখেন আমরা ইতিহাসকে খুব দ্রুত বিকৃত করি, দ্রুত ভুলে যাই।
হুম।
দুই হাজার আটের যাই বিতর্কিত ইলেকশন হোক, দুই হাজার তেরোর পার্লামেন্টে তেরো পর্যন্ত বেগম জিয়ার নেতৃত্বে bnp পার্লামেন্টে ছিল এবং আমার আজও কানে ভাসে বাংলাদেশের অন্যতম সেরা আইনবিদ এবং সেরা রাজনৈতিক অন্যতম ব্যারিস্টার মওদুদ আহমেদ প্রথমেই বলেছিল দুই হাজার নয় যে we will protest, we will raise our voice each and every issue, so little we are.
হুম। hmm.
আমরা যতই ছোট হই বা সংখ্যা কম হই, আমরা যে bnp বোধহয় তিরিশ না পঁয়ত্রিশটা ছিল, আমরা বিরোধিতা করব। এবং ওই পার্লামেন্টে দেখেন বেগম জিয়ার পাশে ব্যারিস্টার মওদুদ আহমদ, জমিরুদ্দিন সরকার সাহেব, সালাউদ্দিন কাদের চৌধুরী, জয়নাল আবেদিন ফারুক সাহেব, নজরুল ইসলাম মঞ্জু খুলনার, অর্থাৎ অনেক অভিজ্ঞ পার্লামেন্টারিয়ানরা অল্প সংখ্যার মধ্যেও ওই পার্লামেন্ট কিন্তু তারা প্রাণবন্ত রেখেছিল, আওয়ামী লীগকে চ্যালেঞ্জ দিয়েছিল, যদিও awamileague সংখ্যায় অনেক বেশি ছিল, ওই ভাইরাস তো আছেই। চোদ্দতে নির্বাচন হয়নি, মানে নির্বাচন তো হয়নি চোদ্দ থেকে কোনোটাই, বলছি bnp নির্বাচনে যায়নি, কিন্তু আঠারোতে কিন্তু bnp নির্বাচন করেছে।
হুম।
রাতে নির্বাচন হওয়ার পরও bnp ছয়জন এমপি কিন্তু পার্লামেন্টে ওত নিয়েছে।
হুম।
নারী কোটাও কিন্তু সংরক্ষিত আসনও bnp এমপিশিপ নিয়েছে। তারপরে বাইশে ডিসেম্বরে, দশই ডিসেম্বর bnp যে মহা বিশাল জনসভা হলো, যেটা অনেক নাটক করে গোলাপবাগে করার অনুমতি দিল, সেখানে এই আমার রাজশাহী ইউনিভার্সিটির আমারই বড় ভাই, আগের সাবেক ছাত্রদল নেতা, bnp র এমপি, তখনকার নেতৃত্ব দানকারী হারুন ভাই সহ অন্যরা রিজাইন দেওয়ার ঘোষণা দিল। তারপরে আমরা লাগাতার আন্দোলন দেখেছি। দুই হাজার তেইশের আপনার ওই রাতে কিন্তু আমার সৌভাগ্য হয়েছিল আপনার talkshow য়ে আসার,
হুম।
আঠাশে অক্টোবর পল্টনের জনসভা, সেটাও কিন্তু জনগণ কার্যত bnp সহ সবাই মিলে প্রতিরোধ করতে পারেনি। আমি এই কথাগুলো বলছি এই কারণে কেউ যেন ভুল না বোঝে যে bnp র আন্দোলনকে আমি বিন্দু মাত্র কোনো প্রশ্ন করছি। আমি bnp র আন্দোলনকে চরম পরম শ্রদ্ধার সঙ্গে, তা bnp দের, bnp সহ বিভিন্ন বিরোধী দলের, শুধু bnp জামাত কেন,
bnp র আন্দোলন বা bnp র ভূমিকা নিয়েও তো প্রশ্ন তোলা হচ্ছে এখন, মানে এটাও বা কেন তোলা হচ্ছে এরা হুম।
আমি বলছি হ্যাঁ আমি বলছি অন্যান্য আমি বলছি অন্যান্য ইভেন এই যে গণতন্ত্র মঞ্চ সহ বিভিন্ন দলের গণ অধিকার পরিষদ সহ সকলের একটি ধারাবাহিক ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনকে শ্রদ্ধা রেখে, কিন্তু যে বিষয়টি আমাদের রাজনীতিবিদরা যদি বুঝতে অনুধাবন করতে ব্যর্থ হয়, আমাদের সিভিল সোসাইটিও যদি বুঝতে ব্যর্থ হয়, তাহলে বাংলাদেশের পরিণতি ভালো হবে না।
হুম। হুম।
সেটা হচ্ছে আঠাশে অক্টোবরও সব লোক রাস্তায় নামেনি, কিছু জিনিস ফ্যাক্ট ফ্যাক্ট, কিন্তু জুলাই শেষে এবং অগাস্টের পাঁচ পর্যন্ত ঘরের মা তার ছেলেকে নিয়ে এসছে,
হুম।
স্ত্রী তার স্বামীর সঙ্গে এসছে, শিক্ষক নেমেছে, রাজনৈতিক কর্মীরা তো নেমেই ছিল, আইনজীবীরা নেমেছে। এবং আমি যে কথাটা আপনার talkshow তে বহুদিন বলেছি যে আমাদের জনগণ এবার দুইটা রাজনৈতিক গোষ্ঠীকে দুইটা মেসেজ দিয়েছে। একটা মেসেজ sheikh hasina র নেতৃত্বাধীন ফ্যাসিস্ট awamileague চোদ্দ দল এবং জাতীয় পার্টিকে দিয়েছে যে তুমি যত শক্তিশালী হও, ইন্ডিয়া থাকুক, হ্যান থাকুক, ত্যান থাকুক, আর্মি থাকুক, বিডিআর বিজেপি থাকুক, জুডিশিয়ারি থাকুক, কাডার থাকুক, ব্যাংক থাকুক, এসালম থাকুক, জনগণের গণ অভ্যুত্থানে তোমাকে পালাতে হবে অথবা কারাগারে যেতে হবে।
হুম।
আরেকটা মেসেজও দিয়েছে যে আমরা কিন্তু কোনো দলের ব্যানারে আন্দোলনে আসিনি। আপনি এই মৌলিক পার্থক্য যদি বুঝতে না পারেন তাহলে কিন্তু ডাইনামিকিজমটা না বুঝলেই নিজেরা নিজেরা তর্ক করবেন। নিজেরা নিজেরা মানে আমি বলছি বিভিন্ন রাজনৈতিক দল।
জি।
জনগণ এবার সেই আন্দোলনে অংশগ্রহণ করেছে যে আন্দোলনে কোনো ব্যানার ছিল না, ছাত্র জনতা।
<unintelligible> হুম।
ইভেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামটাও হয়েছে একেবারে শেষের দিকে এসে।
শক্তি নেতৃত্বে ছিল না, হ্যাঁ।
হ্যাঁ, কোনো রাজনৈতিক শক্তির নেতৃত্বে ছিল না, নেতৃত্বের জনগণ ছিল।
হুম।
আমার জীবনে দেখা সেরা আন্দোলন, রাষ্ট্রের যারা মালিক সেই জনগণ তাদের মালিকানার কর্তৃত্ব স্থাপন করেছে জুলাই আগস্টের আন্দোলনে সকল রাজনৈতিক সামাজিক হ্যাঁ শক্তিকে নিয়ে।
এটা যেটা প্রকৃত গণ অভ্যুত্থান বলে, এটাকেই গণ অভ্যুত্থান। হ্যাঁ।
অভ্যুত্থানের কৃতিত্ব নেওয়ার চেষ্টা যারাই করবে সেইটা আমি মনে করি কুৎসিত। সকলের অংশগ্রহণ ছিল কিন্তু কোনো দলীয় ব্যানারে ছিল না।
রাইট।
এই কথা বলাই যাবে না যে একমাত্র bnp র ব্যানারে হয়েছে, আবার এই কথাও বলা যাবে না যে জামাতের ব্যানারে হয়েছে, আবার এই কথাও বলা যাবে না যে গণতন্ত্র মঞ্চ বা শুধু ছাত্রদের ব্যানারে হয়েছে।
আবার এটাও বলা যাবে না শুধু ছাত্রদের নেতৃত্ব হচ্ছে। হুম।
বলতে হবে।